গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটি আমি এইখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। Ginger বাবু দেখো, দাদার ঘরে এসে কোলের মধ্যে ঢুকে কীরকম ঘুমোচ্ছে দেখো, একদম কে বলবে একদম একটা বেবি কীরকম শুয়ে আছে দেখো, আদর খাচ্ছে আর ঘুমোচ্ছে। আজ তোমাদের সঙ্গে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এই যে দেখো, এটা কি দেখাচ্ছি তোমাদের, মুগ ডাল। মুগ ডালের একটা রেসিপি বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। বাড়িতে সবাই করো জানি, কিন্তু আমি করব আমার মতো করে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দেখে নাও মুগ ডালটা কি বানাবো পরে বলবো। এই দেখো, এটা একদম শুকনো ডাল। এই ডালটা আমি এই যে জলের মধ্যে দিয়ে দিলাম। এই জলের মধ্যে দিয়ে এটা আমি এখন ভিজে রাখবো আট নয় ঘন্টা। তারপরে কীরকম হয় তখন তোমাদের বলবো। চলো, সোনাটাও এসে বসে আছে আমার সঙ্গে, দেখছে আমি কি করছি। তোমাদের দেখে দিলাম আমার সোনাটাকে, আমার সোনাটাকে দেখে দিলাম তোমাদের। দেখো বসে আছে, ও খাবে এখন। এই কাল কাল নয় আট নয় ঘন্টা আগে যে আমি ডালটা ভেজে রেখেছিলাম মুগ ডাল, সেই মুগ ডালের জলটা আমি ছেঁকে নিচ্ছি। দেখো ভিজানোর পর দেখতে এরকম হয়েছে। এইটা এবার আমি এই মিক্সিতে পেস্ট করে নেব। তো চলো মিক্সিতে আমি পেস্ট করে তারপরে আসছি, তোমরা দেখতে থাকো এরপরে কীরকম হয়। মিক্সিতে ঢেলে দিয়েছি। এবার আমি এটা লেগে দিলাম, দিয়ে এটা আমি এই দেখো বসে দিয়েছি। দিয়ে এবার আমি পেস্ট করব, তো তোমরা দেখতে থাকো। দেখো আমি এখন ডাল বাটাটাকে ফেটিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে ফেটাতে হবে, একদম স্মুথ যেন হয়ে যায়, আর একটাও যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। একদম ঠিকঠাক ফেটানো হলে তবে বড়ি বড়াটা ফুলবে। আমি এটা আজ বানাবো, তোমাদেরকে তো বলাই হয়নি, মুগ ডালের রসবড়া। তো চলো দেখতে থাকো।
কীরকম রস বড়া হচ্ছে, এরপরের স্টেপে আমরা চলে যাই। চলো, এদিকে এটা ফেটানো চলছে, আর এদিকে আমি এই যে রস বসে দিয়েছি। এই দেখো চিনির রস হচ্ছে, ফুটছে। চলো দেখতে থাকো। আমি এই রসের জন্য এক কাপ চিনি ব্যবহার করেছি। এই দেখো এক কাপ হবে না, মাথা কাটা এক কাপ, মানে হাফ কাপের বেশিটা এইটা আমি ব্যবহার করেছি। রসটা তৈরি হচ্ছে। রসটা কি করে আমরা বুঝতে পারবো পারফেক্ট হয়েছে? যখন জাল হয়ে যাবে সেই সময় যদি আমরা হাতে একটু এরকম করে নিয়ে দেখি, এরকম তারের মতো লাগবে এরকম, তখনই আমরা বুঝতে পারবো যে রসটা হয়ে গেছে। আমার এখনও হয়নি, দেখো লাগছে না, আর একটু জাল হবে। চলো দেখতে থাকো। এই দেখো এটা আমার এরকম হয়েছে ফেটানো। এই দেখো, এই দেখো একদম যেমন ডালের বড়ি দেওয়ার সময় যে ফেটানোটা লাগে সেম সেই রকমই। দেখো একদম ঠিকঠাক আছে, আর লাগবে না। এবার দেখো এই যে আমার এইখানে চিনির রসটা ফুটছে, এটার মধ্যে আমি এ দেখো দুটো এলাচ দেবো, ফেটে নিয়েছি। এটা দিলে কি হবে, গন্ধটা সুন্দর হবে। আমার রসটাও হয়ে গেছে জাল। বেশি মোটা করলেও হবে না, আবার একদম পাতলা করলেও হবে না, একদম যেন ঠিকঠাক হয়, পারফেক্ট। তা না হলে আবার বড়াটার মধ্যে রসটা পারফেক্ট ঢুকবে না। এই দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। মুগ ডালের রস বড়া আজ তোমাদের এটাই আমি দেখাচ্ছি। সবাই তো করো বাড়িতে, তো আমি আমার মতো করে করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটু অন্য স্বাদের পিঠে মুগ ডালের রসবড়া, খুব টেস্টি হয় খেতে। চলো দেখতে থাকো। এইবারে আমি রসটা নেমে বড়াটা ভাজতে বসাবো। চলো সফলা গোল্ড তেল, হ্যাঁ এটাই হবে, এটা দিয়ে ভাজবো আমি। তেলটা গরম হয়ে আসুক, তারপরে ভাজা দেখাচ্ছি। চলো দেখো ছোট্ট একটা ছাড়া হয়েছে তো, তো ফুলে উঠেছিল, মনে হচ্ছে তো তেলটা হয়ে গেছে। দেখি এইবার তোমাদের সামনে দিচ্ছি। ছোট ছোট করে দাও, একদম তেলটা বেশি হয়ে গেছে, একটু ছোট করে দিই। দেখো দারুণ হচ্ছে তাই না, কি সুন্দর ফুলছে দেখো। এটা না বন্ধুরা রসের মধ্যে দেব, একদম রসগোল্লার মতো হবে, খুব ভালো লাগে খেতে। রান্নাটা, রান্না বলতে কি পিঠে বানানোটা যদি পছন্দ হয় একবার বাড়িতে করে দেখবে, খুব সুন্দর হয়। দেখো এত সুন্দর ফুলেছে না, মনে হচ্ছে একদম রসগোল্লার মতোই হয়েছে। একটু বেশ ভালো করে ভাজতে হবে যেন কাঁচা না থাকে। কাঁচা থাকলে তো আবার মুগ ডালের কাঁচা গন্ধ করবে, তাই না? দেখো দারুণ হয়েছে। দেখো হয়ে গেছে একদম পুরো ভাজাটা দেখিয়ে দিলাম তোমাদের। প্রথম বড়াটা পুরো ভাজা দেখিয়ে দিলাম। এবার দেখো আমি এইটা উঠিয়ে এই যে এখানে রস আছে, রসের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এই দেখো, দেখতে থাকো, আমি আরও ভেজে নিয়ে আসছি। দেখো বন্ধুরা পরের চারটা আবার দিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে। দেখো আহ দারুণ হয়েছে। যে কোনো একটা জিনিস করতে নিয়ে যদি ভালো হয়, একদম সাকসেস হয়, তবে মনটাও ভালো লাগে, করতেও ইচ্ছে করে, তাই না? দেখো দারুণ হয়েছে, দারুণ।
এইগুলোর মধ্যে যখন রসটা ঢুকে যাবে না, একদম মুখে দিয়ে যখন দাঁতে চাপা পড়বে, ভেতর থেকে রসটা বেরোবে, খুব ভালো লাগে খেতে। একবার করে দেখবে বাড়িতে। অনেক রকম তো পিঠে সবাই খায়, মুগ ডালের রসবড়া একবার করে দেখবে। আমার সব কিছু যেন মনে হয় আনকমন জিনিস বানাতে ইচ্ছে করে। এরপরে আমার ইচ্ছে আছে তোমাদের সঙ্গে আরেকটা পিঠে শেয়ার করব, যদি আমি করি, ইচ্ছে আছে করার, দেখি কবে করি, তোমাদের সঙ্গে শেয়ার করব। যখন করব তখন নামটা বলবো, আগে নামকরণ হবে না, পরে। চলো দেখতে থাকো। আমি এইটা উঠে রসের মধ্যে দিয়ে দিই। আগেকারটা দেখো একদম রসের টইটুম্বুর হয়ে গেছে, এটা এখন উঠে রসের মধ্যে দিব, দেখতে থাকো। তারপরে আমি আবার আসছি। হয়ে গেছে এইটাও, দেখো কি সুন্দর হয়েছে দেখতে, দারুণ লাগছে। চলো দেখো একদম রস টেনে নিয়েছে, একদম টেনে নিয়ে রসে ভর্তি হয়ে গেছে রস বড়ার মধ্যে। আর দেখো একটা আমি তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, এই দেখো এটা আমি তোমাদের সঙ্গে সঙ্গে দেখাচ্ছি এই পাঁচ সাত মিনিটের মধ্যে। এটা আরও তিন চার ঘন্টা যখন রসের মধ্যে থাকবে তখন খুব সুন্দর হবে, একদম কি বলবো রসগোল্লা। এই দেখো, এই দেখো এত সুন্দর হয়েছে, এই দেখো রস বেরিয়ে যাচ্ছে, রসগোল্লার থেকেও মনে হচ্ছে নরম। এই দেখো কি সুন্দর হয়েছে। মুগ ডালের রসবড়া তো তোমাদের বানিয়ে দেখালাম, এবার টেস্ট করে দেখাই কীরকম হয়েছে। এই দেখো খেয়ে দেখাচ্ছি। হুম, দারুণ, খুব সুন্দর, রসে ভর্তি হয়ে গেছে এবং একটা ক্রিস্পি ব্যাপারও আছে এর মধ্যে। দারুণ দারুণ, একবার খেয়ে দেখো বন্ধুরা, বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখো, আমাকে কমেন্টস করে বলবে কীরকম হয়েছে। খুব সুন্দর হয়েছে। এই দেখো, হুম, এক্সিলেন্ট। হুম, একদম মুখের সঙ্গে মিলিয়ে যাচ্ছে, মুখে দেওয়ার সঙ্গে। তো চলো আজ আমি ভিডিওটি এখানে রাখছি।
দুই তিন ঘন্টা পরে খেলে না একদম দারুণ হবে। আজ এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে আর একটা দেখাবো পিঠে, ইচ্ছা আছে তোমাদের সঙ্গে শেয়ার করার। পুরো ঠান্ডা পড়ছে, পিঠে খাওয়া এখনও চলবে, তাই না? চলো টাটা।